পোড়াবাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে, আমি আবারও ধানমন্ডিতে যাব। মানে এই যে নিজন আমিন খানের মতো সাহসী চোদ্দ বছরের ছেলে আসলে ভয় ধরিয়ে দেয় প্রেস সচিব শফিকুল আলম থেকে শুরু করে এই সরকারের বিভিন্ন জনের মনে। আর তখনই তাদের এই ভয় নাই ভয় নাই, সব শেষ, সব ভেঙে গেছে, কোথাও আওয়ামী লীগ নাই, এসব কথা বলতে হয়। একসময় একটা কৌতুকের মতো ছিল যে লোকাল বাসে মানে ঘাটে ঘাটে যাত্রী ওঠানো হয়, আর সেখানকার যেই ব্যক্তি বাস চাপড়ে চাপড়ে যাত্রী টানতে থাকেন, তারা যাত্রী ওঠান আর বলতে থাকেন কসম গেট লক, তিন সত্যি গেট লক, গ্যারান্টি দিলাম গেট লক। এরকম অবস্থা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কর্তা ব্যক্তিদের। স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রেস সচিব সহ কর্তা ব্যক্তিরা দমকে দমকে যেভাবে আওয়ামী লীগ আর আসতে পারবে না, সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে, কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে, আওয়ামী লীগ কোথাও নাই, সারা বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছেন, এসব বলে যত যত মন্তব্য করেন তাতে পরিষ্কার বোঝা যায় এই বোধহয় বাঘ চলে এলো, বাঘ চলে এলো, এরকম একটা ভীতির ভেতরে ক্রমাগতভাবে তারা থাকেন, কিংবা তারা বোঝেন যে এই কসম, তিন সত্যি, গ্যারান্টি এগুলো কথার কথা মাত্র, আসলে চারদিকে অনেক সম্ভাবনা রয়ে গেছে, অনেক ফাঁক ফোকর রয়ে গেছে, যা দিয়ে বোধহয় আওয়ামী লীগ চলে এলো, বোধহয় বাঘ চলে এলো, কিংবা ওই যে গোয়েন্দা সূত্রের বরাতে যে খবর বলে রাজনৈতিক পক্ষগুলো কিংবা সরকারের মিত্র সংবাদপত্রগুলো প্রায়শই সংবাদ পরিবেশন করে যে আওয়ামী লীগ নাকি লক্ষ লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে দেশে বিদেশে, ভারতে বাংলাদেশে ষড়যন্ত্র করছে। আসলে এই সব ভয়ে কাতর হয়ে সরকারের এই কর্তা ব্যক্তিরা নানা রকম মন্তব্য করেই যাচ্ছেন আর আওয়ামী লীগকে প্রতিদিন আরো বেশি প্রাসঙ্গিক করে রাখছেন। প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে এক বিরাট স্ট্যাটাস দিয়েছেন, যেই স্ট্যাটাসে তার মূল কথা, যেটা দিয়ে অনেকগুলো সংবাদ মাধ্যমেই আহ শিরোনাম হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে বা প্রতিদ্বন্দ্বী দলগুলোতে মিলিয়ে গেছে, এই পরিস্থিতিতে নির্বাচনে ব্যাঘাত ঘটানোর মতো শক্তি তাদের নেই। আরেকটা গেট লক, গ্যারান্টি, তিন শক্তি, কসম দিলাম কথা তারা ক্রমাগত বলেন, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন। তো ওই দুই মিলিয়ে তিনি এমন একটা মন্তব্য করেছেন যে তৃণমূল নাই আওয়ামী লীগের, কোনো নির্বাচনে ব্যাঘাত ঘটানোর শক্তি নাই, কাজে কসম দিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবেই হবে। এখন প্রেস সচিব শফিকুল আলমের এই মাথা ব্যথা কেন? যেই দলের কোনো শক্তি নাই, যেই দলের তৃণমূল ভেঙে গেছে, কোন রকম মানে নেটওয়ার্ক আর নাই, সেই দল একটা লকডাউন ডেকেছিল তেরো তারিখ, এবং লকডাউন কর্মসূচিতে তারা তাদের দলের নেতা কর্মী সমর্থকদের মাঠেও নামতে বলে নাই। তারা বলেছিল যে যেখানে আছেন সেখানে বসে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষিত হবে, তার প্রতিবাদ জানান, মানে ঘরে থাকুন, করোনার লকডাউনের মতো। তাতেই বাংলাদেশের সরকার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে, এমনকি সীমান্ত প্রহরা থেকে বিজিবিকে সরিয়ে এনে প্লাটুন প্লাটুন বিজিবি পর্যন্ত মোতায়েন রাখতে হয়েছে। আর ফলশ্রুতিতে শেষ পর্যন্ত ঘটনা ঘটেছে এই যে লকডাউন ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ বা আহ্বান জানিয়েছিল মানে এক রকমের কাজকর্ম, স্কুল কলেজ বন্ধ রাখতে ঢাকাবাসীকে, আর ওইদিকে মহাসড়কে বাস চলাচল বন্ধ হয়ে গেছে। তারপর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা এমনকি গাছের গুড়ি কেটে মহাসড়কে প্রতিরোধ সৃষ্টি করেছেন। এসবের ছবি, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেরিয়ে এসেছে। মানে কোথাও সারা দেশের কোথাও স্বাভাবিক জীবনযাত্রা সরকার ধরে রাখতে পারে না। এই সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে, সর্বোচ্চ সতর্কতা গ্রহণ করে এবং তার পাশাপাশি যেই দলের নাকি কোনো রাজনৈতিক নেটওয়ার্কই নাই, তৃণমূল সম্পূর্ণ ভেঙে গেছে, সেই দলকে প্রতিরোধে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে বেরিয়ে এসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তা ব্যক্তিদের সঙ্গে সরাসরি আহ্বান জানালেন তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকে, যাতে তারাও সারা বাংলাদেশে অন্তত রাজধানী ঢাকায় মোতায়েন থাকে এবং আওয়ামী লীগ ঠেকাতে তারা যাতে প্রস্তুত থাকে। এরপর জামায়াত সহ আট দল, জামায়াতে ইসলামীর ইসলামী ছাত্র শিবিরও রীতিমতো সশস্ত্র, মানে স্ট্যাম্প, ওই যে ক্রিকেট খেলার স্টাম্প ব্যাট হাতে নিয়ে বিভিন্ন রাস্তায় রাস্তায় প্রহরা দিয়েছে, টহল দিয়েছে। সারা বাংলাদেশে তারা বলেছে তারা প্রহরায় রাখবে এবং জামায়াতে ইসলামী সহ আট দল সারা বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় সেই প্রহরা অব্যাহত রেখেছে। তাহলে যে দলের কোনো রাজনৈতিক শক্তি নাই, আওয়ামী লীগ এত শক্তিহীন একটা দলের জন্য ঢাল, তলোয়ার, হাতি, ঘোড়া, ভাল্লুক সব নামিয়ে কেন প্রতিহত করার ব্যবস্থা করতে হচ্ছে? এই প্রশ্নটা মনে নিশ্চয়ই জাগে। আর তাতেই মনে হয় যে ভয় নাই, ভয় নাই, ভয় নাই বলে প্রেস সচিব যখন একথা বলছেন, আমার আরেকটা গল্প মনে পড়ে যে অন্ধকারে, গভীর অন্ধকারে যখন গ্রামে মানুষ হাঁটে তখন সে নিজের সঙ্গে বলতে বলতে হাঁটে, এই কথা বলতে বলতে হাঁটে, আসলে খুব ভয় পায়। মানে গ্রামে ওরকম একটা অন্ধকার পরিস্থিতিতে তখন মানে নানা রকম ভয় তো থাকে, পশু পাখি আসতে পারে সে ভয়ও থাকে, এমনকি আহ মানে মানুষের মনে ভূত প্রেতের ভয়ও আসে। তো তখন মানুষ নিজেই নিজেকে বলতে বলতে নাকি হাঁটে, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, এবং একটু পর পর হাঁক পারে, কেউ আছিস রে, কেউ আছিস রে। অনেকটা প্রেস সচিব শফিকুল আলমের ব্যাপারটা হয়েছে সেরকম, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আওয়ামী লীগের তৃণমূল নাই, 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 আওয়ামী লীগের আর কোনো রাজনৈতিক নেটওয়ার্ক নাই, নাই, নাই। কারণ সব সময় ভয় এই বোধহয় আসছে। প্রেস সচিব শফিকুল আলম খুব গুছিয়ে একটা লম্বা স্ট্যাটাস লিখেছেন ইংরেজি এবং বাংলায়। সেখানে তিনি লিখছেন, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে দাবি করে এসেছে যে তাদের বিশাল তৃণমূল নেটওয়ার্ক আছে যা যে কোনো নির্বাচন ব্যাহত করতে সক্ষম, কিন্তু গত কয়েকদিনের ঘটনা প্রবাহ প্রমাণ করেছে তাদের বাস্তব মাঠ সংগঠনের ক্ষমতা অত্যন্ত সীমিত।
দলটি এখন মূলত ভাড়াটে কিছু টোকাই শ্রেণীর সমস্যা সৃষ্টিকারীর ওপর নির্ভরশীল। প্রেস সচিব বলেন, যারা পরিত্যক্ত বাসে আগুন ধরানো, তিরিশ সেকেন্ডের ঝটিকা মিছিল করা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই ভিত্তিক বিভ্রান্তি ছড়ানোর মতো কাজ করতে পারে। ফলে দলটি কার্যত ফেসবুক নির্ভর এক প্রতিবাদী গোষ্ঠীতে পরিণত হয়েছে, যার মাঠে কোনো উল্লেখযোগ্য সাংগঠনিক শক্তি নাই। ভাবেন, যেই দলের মাঠে কোনো উল্লেখযোগ্য সাংগঠনিক শক্তি নাই, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ক্রমাগতভাবে গত কয়েক সপ্তাহ ধরে বলে যাচ্ছে যে আওয়ামী লীগ তৃণমূল থেকে তাদের কর্মীদেরকে ঢাকায় এনে এসব ঝটিকা মিছিল ঢাকায় করাচ্ছে। মানে একদিকে যেমন ঢাকার বাইরে মিছিল থামছে না, ঠিক তেমনি ঢাকার ভেতরে এই যে হঠাৎ বাংলা মোটরে, ধানমন্ডিতে, আগারগাঁয়ে মিছিল হয়ে যাচ্ছে, পুলিশ যখন সেসব মিছিল থেকে গ্রেফতার করছে তখন তারা দেখছে, এবং মিছিলে থেকে গ্রেফতার হওয়ার পর গ্রেফতারকৃত ব্যক্তিরা আবার তাদের পদ পদবি বলতে ভুল করছেন না, দেখা যাচ্ছে যে নাটোরের ছাত্রলীগের এক কর্মীর সঙ্গে হয়তো আহ বরগুনার যুবলীগের আরেক কর্মী এবং তার সঙ্গে আরেক বরিশালের কোনো বানারীপাড়া ইউনিয়নের কোনো একজন ব্যক্তি, এরা এরা মিলে মিলে মানে তৃণমূলের নেতাকর্মীরা এভাবে সংগঠিত হচ্ছেন যে তারা এসে বিভিন্ন জায়গা থেকে এসে তারা একটা মিছিল ঢাকা শহরে নামিয়ে ফেলছেন এমন প্রতিকূল পরিস্থিতিতে, যখন স্বয়ং মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে রেখেছেন সর্বোচ্চ আইনে ব্যবস্থা নেওয়া হবে এবং এদের বিরুদ্ধে পরে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হচ্ছে। দেখেন, শুধুমাত্র তাই না, আওয়ামী লীগ আরেক যে চমক দেখানো শুরু করলো গত সপ্তাহ দুয়েক তিনেক আগে থেকে, সেখানে তারা রীতিমতো ছাত্রলীগ ফেনী জেলা বলে হঠাৎ করে গাজীপুরে মিছিল করছে এবং ফেনী জেলার কর্মীরা সকলে এক হয়েছেন বিভিন্ন জায়গায়, এমনকি ধানমন্ডিতে মিছিল হলো দুই দফা, যেখানে ঢাকা বারো আসন, ঢাকা তেরো আসন, যা দেখে সন্দেহ হয় যে তার মানে আওয়ামী লীগ এমনকি সংসদীয় আসন ধরে ধরে আওয়ামী লীগের তৃণমূলকে বা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে সংযুক্ত হতে বলছেন কিনা। তো এই অবস্থা যখন ডিএমপির গ্রেফতার তালিকা থেকে বেরিয়ে আসে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ যখন বারবার সরকারকে বলে যে তারা গ্রেফতার করে কুলাতে পারছেন না কারণ তৃণমূল থেকে শুধু আসছে ঢাকায় এবং রাতের বাসে, এই গল্পগুলো ঢাকা মেট্রোপলিটন পুলিশের বরাতে সংবাদ মাধ্যমে পড়ে জেনেছি যে রাতের বাসে তারা আসছেন, ঝটিকা মিছিল করছেন, আবার চলে যাচ্ছেন, আর পুলিশ বলে রাখছে মেসে মেসে হোটেলে হোটেলে যে তাদেরকে জানাতে, সাধারণ মানুষ তাদেরকে কোনো খবরাখবর দিচ্ছেন না, কাজেই তারা বুঝতেই পারছেন না যে এরা কখন আসছেন, কখন কিভাবে চলে যাচ্ছেন। মাঝখানে ঝটিকা মিছিল থেকে যখন ধরছেন তখন বুঝছেন সারা বাংলাদেশের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় জড়ো হয়ে এই ঝটিকা মিছিলগুলো ঘটাচ্ছেন। তাহলে এমন প্রতিকূল পরিস্থিতিতে যেই দলের তৃণমূল নেতাকর্মীরা জীবনের ঝুঁকি, মামলার ঝুঁকি নিয়ে পথে নেমে এসে মানে একেবারে ব্যতিব্যস্ত রেখেছে সরকারকে, এমনই ব্যতিব্যস্ত রেখেছে যে ওই যে ভয় নাই ভয় নাই ভয় নাই বলতে হচ্ছে, সেই দলের তৃণমূল ভেঙে গেছে, এই নিয়ে এত বড় রচনা উপস্থাপন করার প্রেস সচিবের প্রয়োজনটা কি? যদি সেই দলের তৃণমূল ভেঙেই গিয়ে থাকে, রিসেট বাটনে চাপ দেওয়া হয়েছে বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগ মুক্ত করাই তো তাদের সবচেয়ে বড় কাজ ছিল, তো তাহলে এই আওয়ামী লীগ নিয়ে আবার এত কথা কিসের? আওয়ামী লীগের বিপরীতে তারা কোন দলকে দাঁড় করিয়েছেন সেটা আবার খুব পরিষ্কার বোঝা যায়। তার তিন নম্বর পয়েন্টে ফেসবুকের পোস্টে তিনি বলেছেন, মানে ভয় নাই, ভয় নাই, ভয় নাই কেন? পুলিশ, নিরাপত্তা বাহিনী ও স্থানীয় প্রশাসন এখন আরো সংগঠিত। তিনি বলেছেন, সাম্প্রতিক সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা দেখলেই বোঝা যায় পুলিশ, নিরাপত্তা বাহিনী এবং স্থানীয় প্রশাসন, ডিসি, এসপি, ইউএনও, ওসি এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও সংগঠিত। সবচেয়ে দক্ষ ও সক্ষম কর্মকর্তাদের নির্বাচন প্রক্রিয়া তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস তারা জাতির প্রত্যাশিত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল নির্বাচন সম্পন্ন করতে সক্ষম হবেন। মানে আইন শৃঙ্খলা বাহিনী হচ্ছেন গিয়ে তাদের মূল ভরসা, যারা আওয়ামী লীগের বিপরীতে বা নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্রের বিপরীতে, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি ভীষণ স্থিতিশীল হয়ে গেছে। প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের শাখায় শাখায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, ককটেল বিস্ফোরণ ঘটছে, এবং প্রেস সচিব ঢালাও বলে দিলেন বটে যে কিছু টোকাই শ্রেণীর ওপর আওয়ামী লীগ নির্ভরশীল হয়ে গেছে এবং আওয়ামী লীগ ছাড়া, মানে আওয়ামী লীগের এই এসব মানে ঝটিকা মিছিলের পাশাপাশি তিনি বাসে আগুন দেওয়া, ককটেলের কথাও বললেন, কিন্তু কই তারা তো ধরে দিতে পারলেন না যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের কোনো নেতা কর্মী কোথাও ককটেল বিস্ফোরণ করছে বা তারা বসে ককটেল বানাচ্ছে। এখন পর্যন্ত ককটেল বানানো হচ্ছে কোথায় সেটাই তো তারা ধরতে পারলেন না। এই পুলিশ, আমার মনে পড়ে ছাত্রলীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কাছ থেকে এ পর্যন্ত এর এই যাবৎকালে একমাত্র যা উদ্ধার করেছেন তা হচ্ছে খিচুড়ি বানানোর সরঞ্জাম। সেপ্টেম্বরের শেষে শেখ হাসিনার জন্মদিন ছিল, তখন গোপালগঞ্জে একদল আওয়ামী লীগ, এই কথাটা আমি ভুলতেই পারি না যে খিচুড়ি বানানোর অপরাধে একদল আওয়ামী লীগ না আওয়ামী লীগের কোন অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে পুলিশ ধরলো এবং তারা বলল এই খিচুড়ি নাকি শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে বানানো হচ্ছিল। তো ককটেল বানানোর সরঞ্জাম সহ নেতাকর্মীদেরকে গ্রেফতার করছেন না কেন তারা? বরং কই এনসিপির ভবনের নিচে ককটেল বিস্ফোরণের পর যাকে ধরে নিয়ে গেল পুলিশ বা যাকে ধরে দিল এনসিপির নেতাকর্মীরা, প্রথমে তো বেরোলো তিনি ছাত্র শিবিরের কর্মী, তারপর আমরা শুনলাম রিউমার স্ক্যানারে এটা একটা মিথ্যা খবর, ওই ব্যক্তি ছাত্র শিবিরের কর্মী নন। তাহলে ওই ব্যক্তি কার কর্মী, কোথাকার কর্মী সে বিষয়ে কিছু জানা যাচ্ছে না কেন? তদন্ত হয়নি কোনো, মানে আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত জানায় নাই যে কে কোথায় বোমা মারছে, কে কোথায় আগুন দিচ্ছে, কিন্তু প্রেস সচিব জানেন এসব টোকাই শ্রেণীর ওপর আওয়ামী লীগ নির্ভর করছে। কাজেই তার বক্তৃতা যে রাজনৈতিক বক্তৃতা, এবং সেটা হওয়াই স্বাভাবিক, তিনি একটা রাজনৈতিক সরকারের প্রেস সচিব বটে, কাজেই তিনি এ ধরনের বক্তব্য দিতেই পারেন। কিন্তু ভয়টা কোথায় জানেন? ভয়টা হচ্ছে ওই যে তেরোই নভেম্বর লকডাউনের মধ্যে, মানে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের প্রধান রাজনৈতিক শক্তি, তার কারণ দেখেন ওই যে বত্রিশ নম্বরে একটা ইট নিয়ে আসতে গিয়েছিল প্রত্নতত্ত্বের পুরাতত্ত্বের ওই ছেলেটাই এসব বলেছে উদাহরণ হিসেবে, সে একটা স্কুলে পড়া চোদ্দ বছরের ছেলে, তো সে ধানমন্ডি বত্রিশ নম্বরের পোড়া বাড়িটা থেকে একটা ইট খুলে নিতে ময়মনসিংহের ভালুকা থেকে এসেছিল এবং তখন পুলিশ তাকে গ্রেফতার করে যে কেন সে বঙ্গবন্ধুর পোড়া বাড়িতে গেল। এবং ওই ছেলেটা পুলিশের গাড়িতে উঠেও নির্ভীকভাবে বলতে থাকে, আমি তো অস্বীকার করি নাই, আমি একটা ইট নিতে এসেছি, এটা আমার একটা শখ। আর সেই ছেলেটাকে যখন পুলিশ শেষ পর্যন্ত, চোদ্দ বছরের ছেলে বলেই সম্ভবত, যে দেশি বিদেশি মানবাধিকার সংস্থা, বিদেশি মানবাধিকার সংস্থাকে উত্তর দিয়ে পার পাওয়া যাবে না, তাই যখন ছেলেটি অবশেষে মুক্তি পেল, সেই ছেলেটি বাড়ি গিয়ে বলল যে এই বত্রিশ নাম্বারে আমি আবার যাব। এবং সেই ছেলেটি বলল এই পোড়া বাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে, আমি আবারও ধানমন্ডিতে যাব। মানে এই যে নিজন আমিন খানের মতো সাহসী চোদ্দ বছরের ছেলে আসলে ভয় ধরিয়ে দেয় প্রেস সচিব শফিকুল আলম থেকে শুরু করে এই সরকারের বিভিন্ন জনের মনে। আর তখনই তাদের এই ভয় নাই, ভয় নাই, সব শেষ, সব ভেঙে গেছে, কোথাও আওয়ামী লীগ নাই, এসব কথা বলতে হয়। নিজন আমিন খান নামের এই চোদ্দ বছর বয়সী ছেলেটা বলেছে যে ইনশাল্লাহ আমি আবারও ধানমন্ডিতে যাব এবং এই ঐতিহাসিক পোড়াবাড়ি একদিন বাংলার এক তীর্থস্থান হিসেবে পরিচিত হবে, এটাই আমার আশা। এই কথা সে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বলেছে, সেই ভিডিও বার্তা ভাইরাল। আরেক নারী আজিমপুরের গৃহিণী, সেই মহিলা গিয়েছিলেন সেই তেরো তারিখে ধানমন্ডি বত্রিশ নম্বরে জয় বাংলা স্লোগান দিতে, কিংবা গিয়েছিলেন এবং তারপর জয় বাংলা স্লোগান দেওয়া মাত্র তাকে এমন পিটুনি দিলেন আরেক নারী কর্মী, রাজনৈতিক কর্মী, পরে জানা গেল তিনি এনসিপির নেত্রী, তিনি লাঠি হাতে প্রস্তুতি ছিলেন যে ধানমন্ডি বত্রিশে আসবে কেউ না কেউ, কোনো না কোনো দোসর, এবং তিনি পেটাবেন। ওই নারীকে বেধড়ক পেটানো হলো, কারণ তিনি কেন ধানমন্ডি বত্রিশে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছেন। আর প্রেস সচিবের যেই প্রধান রাজনৈতিক শক্তি পুলিশ, পুলিশ এখন তাকে হত্যা প্রচেষ্টা মামলা দিয়েছে এবং সেই জুলাই হত্যা প্রচেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়ে ওই নারী সালমা ইসলামের বিরুদ্ধে বলা হয়েছে তিনি গত বছর উনিশে জুলাই আন্দোলন চলার মধ্যে ধানমন্ডিতে এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী গুলিবিদ্ধ হওয়ার ঘটনার করা মামলায় সন্দেহভাজন আসামি এবং সেই মামলায় বিবরণে লেখা হয়েছে উনিশে জুলাই রাত আনুমানিক দশটা চল্লিশ মিনিটে বাদী ও আরো অনেকে ধানমন্ডির স্টার কাবাবের সামনে মিছিল করছিলেন, মানে দু হাজার চব্বিশে। এ সময় কতিপয় আসামিদের নির্দেশে অন্য আসামিরা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী ও চোদ্দ দলীয় জোটের সশস্ত্র সন্ত্রাসীরা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, কাটা রাইফেল, পিস্তল, দেশি রামদা, চাপাতি, চাইনিজ কুড়াল, রড ও বাঁশের লাঠি নিয়ে সুসজ্জিত হয়ে পূর্ব পরিকল্পিতভাবে নিরীহ ছাত্রছাত্রীদের তাদের ন্যায্য দাবি থেকে উৎখাত করার লক্ষ্যে অনবরত গুলি বর্ষণ করতে থাকে এবং তার ফলে একটি গুলি বাদীর পিঠে লেগে পেট দিয়ে বেরিয়ে যায়। এখন এই মামলায় ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ সহ সাঁইত্রিশ জনের নাম উল্লেখ ছিল, কিন্তু অবশ্যই আজিমপুরের এই গৃহিণী সালমা ইসলামের নাম উল্লেখ ছিল না। এখন তদন্ত কর্মকর্তা বলছেন যে ঊর্ধ্বতন স্যারদের নির্দেশে ওনাকে এ মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। ঊর্ধ্বতন স্যাররা কিভাবে যে আওয়ামী লীগ আর এই জয় বাংলা বলা লোক আর বত্রিশ নম্বরে যে জয় বাংলা বলে পিটুনি খেতেও রাজি মানুষদের গলা টিপে ধরবেন আর বুঝতে পারছেন না। তাই বলছেন ভয় নাই, ভয় নাই, ভয় নাই।